হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন ভালো tips নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। এই পৃথিবীতে কে আপন কে পর? আমি বলবো, সময় ভালো হলে সবাই আপন, আর সময় খারাপ হলে সবাই পর। কখনো অন্যর কথা শুনে কাউকে বিচার করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। কথাটা তিতো। একজন মানুষ কোনো শুভ সময় ছাড়াই জন্মগ্রহণ করে এবং কোনো শুভ সময় ছাড়াই মৃত্যুবরণ করে, তাহলে সে সারা জীবন একটি শুভ সময়ের পিছনে ছুটবে কেন? অর্থ কম থাকুক তাতে সমস্যা নেই, যোগ্যতা কম থাকুক তাতেও ক্ষতি নেই, কিন্তু আপনার কথা হোক মিষ্টি, ব্যবহার হোক ভদ্র, মানসিকতা হোক উদার, কারণ এইগুলোই আপনার আসল পরিচয়। আর মানুষের দেওয়া সম্মানেই জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। ঈশ্বর পৃথিবীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসা এবং সহায়তা দরিদ্রদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বর্তমান সমাজে অসামাজিক কিন্তু মানুষের কারণে সমাজটা নোংরামিতে ভরে যাচ্ছে, যেটা ভাষায় বলে বোঝানো যাবে না বন্ধু। আমি তো অবাক হই এই দেশে যে মানুষ অন্যায় করেও ক্ষমা চায় না, তার থেকেও বেশি অবাক হই এই দেখে যে তারা নিজের ভুলটুকু উপলব্ধি পর্যন্ত করে না। আগামী প্রজন্মে যখন জিজ্ঞেস করা হবে তোমার বাবা মা কী করেন, তখন বাচ্চারা গর্বর সঙ্গে উত্তর দেবে, মা আমার রিলস ড্যান্সার আর বাবা আমার ক্যামেরাম্যান। ব্যস্ততার মাঝে মাঝে যেটি হারিয়ে ফেলা হয় সেটি হলো সময়, ক্লান্ত হলে সেটি হারিয়ে ফেলে সেটি হলো শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি হলো মনুষ্যত্ব।
কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু ভুল মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। যে স্বামী যৌবনে স্ত্রী সন্তানের মূল্য বোঝে না, বার্ধক্য তাকেও কেউ গুরুত্ব দেয় না। কারণ সম্পর্কের মূল্য সময় মতো না দিলে সময়ও একদিন সেই মানুষকে অবমূল্যায়ন করতে থাকবে।